যদি বলো আইসক্রিমের মধ্যে ফেভারিট ফ্লেভার কোনটা, চোখ বুজে বলবো ন্যাচারালি টেন্ডার coconut. তাই টেন্ডার coconut আইসক্রিমটা আজ বানিয়ে নিলাম বাড়িতেই। একটা কচি দেখে ডাব নিয়েছি, যার ভেতরে একটু মোটা শাঁস থাকবে। শাঁসটা আর ডাবের জলটা একটুখানি ভালো করে ব্লেন্ড করে নেব। নিয়ে নিলাম বেশ খানিকটা ফ্রেশ ক্রিম। তোমরা তোমাদের পছন্দের ব্র্যান্ডের ফ্রেশ ক্রিম নিতে পারো। তারপর সেটাকে ব্লেন্ড করে দিয়ে দিলাম সেই ডাবের শাঁস বাটাটা। এখানে আমি কোনো রকমই প্রিজারভেটিভ বা কেমিক্যাল ইউজ করবো না, তাই আমি কোনো এসেন্সও ইউজ করছি না। দেবো বেশ অনেকটা পরিমাণে কনডেন্স মিল্ক, আর ডাবের শাঁসটাকে কুচো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এটা মুখে পড়লে দারুণ লাগবে খেতে। এবার সব একসাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপর একটা কন্টেনারে ঢেলে উপরে অবশ্যই ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে তারপর টিফিন বক্সে ঢাকনাটা দিতে হবে। যেহেতু কোনো প্রিজারভেটিভ দিইনি তাই কিন্তু ক্রিস্টাল পড়ে যেতে পারে, তাই অবশ্যই ক্লিন র্যাপ ইউজ করবে। তারপর তো তোমরা তোমাদের পছন্দ মতো গার্নিশিং করে এনজয় করতে পারো টেন্ডার coconut ice cream.